আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে বা আমাদের ঘরের মেঝেতে বিড়াল কি সুন্দর বাচ্চা নিয়ে বিড়ালটা ঘুমাইতেছে। বড় বিড়ালটার বাচ্চাগুলো কি সুন্দর মার পাশে বসে আছে। তিনটা বাচ্চা বিড়ালের। বাচ্চাগুলো নিয়ে প্রতিদিন এভাবে ফ্লোরে ঘুমায় থাকে। আর বাচ্চাগুলো অনেক দুষ্টামি করে। উপরের থেকে একটা ভিউ নিলাম গ্রামের পুরো। এই যে সামনে নদী, পশ্চিম দিকে হচ্ছে নদী আর পূর্ব দিকে হচ্ছে কৃষি জমি। এখন বর্ষাকালে থই থই পানি সব দিকে আর সবুজের সমারোহ। তারপরে আসলাম রান্না বান্না করতে হবে, কিছু তরকারি পেরে নিয়ে আসলাম গাছ থেকে। এগুলি বটবুটি, মানে গাছটা অল্প একটু বেয়েই অনেক সুন্দর বটবটিগুলি ধরছে, মাশাল্লাহ অনেক সুন্দর। এসে কুটে কেটে রান্না বসাই দিছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। আর রান্না করলাম শোল মাছ দিয়ে লাউ। লাউ তরকারিটা হয়ে গেছে, এখন বাগার দিয়ে নিব। বাগার দেওয়ার সময় কিন্তু অনেক সময় আগুন জ্বলে ওঠে কড়াইয়ের মধ্যে। লাউ রান্না করা হয়ে গেছে, কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমার রান্না আজকে এই পর্যন্ত। তারপরে দুপুরবেলায় বৃষ্টি, রোদ আর বৃষ্টি, রোদ আর বৃষ্টি হলে আমরা বলতাম যে শিয়াল মামার বিয়ে। আজকে তেমনই একটা বৃষ্টি, একদিক দিয়ে রোদ আর একদিক দিয়ে বৃষ্টি। রোদ আর বৃষ্টির অপূর্ব একটা খেলা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন।